জেভা অ্যারো, এটা হলো যুদ্ধে ব্যবহার করা এক সিক্রেট যান, যেটা আমেরিকা বানিয়েছে। এই যানটাকে এমনভাবে বানানো হয়েছে যা হালকা এবং দ্রুত উড়তে পারে, আর যেখানে যেখানে দরকার সেখানে সহজেই ল্যান্ড করতে পারে। এটার ডিজাইন অদ্ভুত হলেও এটা ছোট ছোট আটটা পাখা দিয়ে চলে। এটাকে মূলত তৈরি করা হয়েছে সৈন্যদের খুব দ্রুত যাতায়াত করার জন্য। এটা প্রতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার বেগে উড়তে পারে এবং এক চার্জে টানা চল্লিশ মিনিট উড়তে পারে। এটাকে মূলত তৈরি করা হয়েছে জরুরি প্রয়োজনে গোপনে সৈন্যদের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য। তবে অবাক হওয়ার ব্যাপার হলো এর মধ্যে মাত্র একজন সৈনিক দাঁড়াতে পারে। আপনি চাইলে এটাকে রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার এর ভেতরে দাঁড়িয়ে সরাসরি চালাতে পারবেন। টর্পেডো, এটা হলো আমেরিকার নৌবাহিনী সদস্যদের জন্য তৈরি করা এক ধরনের ছোট যান, যেটার ভেতরে দুইজন সদস্য যুদ্ধের পোশাক ও সরঞ্জাম সহ বসতে পারে। তবে অবাক করা ব্যাপার হলো এটা পানির উপরে চলে না, এটা পানির নিচে শত্রুদের ফাঁকি দিয়ে নৌবাহিনী সদস্যদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়। এটা পানির নিচে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে এবং এটাকে একটানা প্রায় ছয় ঘন্টা চালানো যায়। এটা শুধু আমেরিকার নৌবাহিনী না, এই ধরনের যান সাধারণত গোপন মিশন বা গোপন অনেক বাহিনীর কাজে ব্যবহার করা হয়। এটাকে ব্যবহার করার প্রধান কারণ হলো শত্রুপক্ষ কোনো কিছু বুঝে ওঠার আগেই তাদের আস্তানায় পৌঁছে যাওয়া যায়। সারিসা এসআরএস, এটা হলো পৃথিবীর প্রথম কোনো ড্রোন যেটা সরাসরি শত্রুপক্ষকে গুলি করতে পারে। এটা ওড়ার সময় তার চারপাশে নজর রাখে, শত্রু খুঁজে বের করে এবং তাদের হিট করে। এটা প্রতি ঘন্টায় একশো কিলোমিটার বেগে উড়তে পারে এবং একটানা প্রায় তিরিশ মিনিট পর্যন্ত উড়তে পারে। এই ড্রোনের মূল কাজ হলো শত্রুপক্ষের পুরো এলাকার উপর নজরদারি রাখা, শত্রুপক্ষকে খুঁজে বের করা এবং শত্রুপক্ষকে শনাক্ত করা এবং সরাসরি হিট করা। এই ড্রোন মূলত পুরো একটা রাডার সিস্টেমের কাজ করে দেয়। এই ড্রোন যা যা দেখছে সবকিছুই military কন্ট্রোল রুমে পাঠিয়ে দেয়, এমনকি সাথে থাকা সদস্যরাও দেখতে পারে আশেপাশে তাদের কোনো শত্রু আছে কিনা। এমভি থ্রি, এটাকে যুদ্ধের ময়দানে নামিয়ে দেওয়া মানে পুরো আস্ত একটা পাহাড়কে নামিয়ে দেওয়া। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন সামনে শত্রুদের মিছিল থাকলেও military সদস্যরা খুব সহজেই তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে পারে। এর সামনের দিকে রয়েছে দশ ফুট উঁচু ইস্পাতের ব্যারিকেড। এই ব্যারিকেড এতটাই শক্তিশালী যে এটা একটা মিসাইলকেও আটকে দিতে পারে। এই ব্যারিকেড দুই পাশে আরও দশ ফুট চওড়া হতে পারে। এটা একসাথে আটজন সৈন্যকে নিরাপদে নিয়ে যেতে পারে। শুধু এতটুকুই না, এই ব্যারিকেডের সামনে রয়েছে সাতটি বিশাল ফ্ল্যাশ লাইট। এই লাইটগুলোর কারণেই শত্রুরা সামনের দিকের কিছুই দেখতে পায় না। যুদ্ধের ময়দানে এটাকে নামানোর মানে পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া।
ভাইপার থ্রি হান্ড্রেড, এটা হলো বিশ্বের সবথেকে শক্তিশালী কামিকাজি ড্রোন। মানে এই ড্রোন নিজে নিজেই একটা বোমা নিয়ে উড়ে বেড়ায়। উড়তে উড়তে শত্রুপক্ষ খুঁজে পেলে এই ড্রোন নিচে গিয়েই হিট করে টার্গেট উড়িয়ে দেয়। এটা লঞ্চ হতে সময় লাগে মাত্র শূন্য দশমিক এক সেকেন্ড। এটা প্রতি ঘন্টায় তিনশো ষাট কিলোমিটার বেগে উড়তে পারে। এতে লাগানো আছে আলট্রা মোশন সেন্সর ক্যামেরা এবং এআই টেকনোলজি। ফলে শত্রু যেখানেই লুকিয়ে থাক, এই ড্রোন তাকে ঠিকই খুঁজে বের করে। এটা এক চার্জে টানা তিরিশ মিনিট উড়তে পারে। এই ড্রোনটাকে দেখতে ছোটখাটো মনে হলেও এটা পুরো একটা আস্ত ট্যাঙ্ক উড়িয়ে দিতে পারে। অ্যাভিলাস, এটা পৃথিবীর প্রথম কোনো ড্রোন যেটা আহত সৈন্যদের যুদ্ধযান থেকে সরাসরি হাসপাতালে পৌঁছে দেয়। এটা সরাসরি হেলিকপ্টারের মতো উড়তে পারে। আর এটি প্রায় একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত আহত সৈন্য নিয়ে পঞ্চাশ কিলোমিটার দূরের হাসপাতালে পৌঁছে দিতে পারে। এর গতি ঘন্টায় ছিয়াশি কিলোমিটার। এটা শুধু আহত সৈন্যদের আনা নেওয়ার কাজে ব্যবহার করা হয় না, এটা জরুরি ঔষধ সামগ্রী ও অস্ত্র পৌঁছে দেওয়ার কাজে ব্যবহৃত হয়। জানলে অবাক হবেন, এই ড্রোন মাটি থেকে প্রায় তিনশো মিটার উঁচুতে আহত সৈন্য নিয়ে উঠতে পারে, যাতে শত্রুপক্ষ কোনো কিছু টের না পায়। military ডেকোজ, এটা হলো ধোঁকা দেওয়ার টেকনোলজি। মানে এগুলো দেখতে একেবারে আসল ট্যাঙ্ক, যুদ্ধবিমান, মিসাইল লঞ্চার বা কামানের মতো, কিন্তু আসলে এগুলো সব রাবার ফুলিয়ে বানানো। যুদ্ধের সময় এগুলো মাটিতে সাজিয়ে রাখা হয়, যেন শত্রুর ড্রোন বা স্যাটেলাইট দেখে ভাবে এগুলোই আসল অস্ত্র। এতে শত্রু বিভ্রান্ত হয় এবং ভুল করে এসব ভুয়া অস্ত্র লক্ষ্য করে আক্রমণ চালায়। ফলে আসল অস্ত্র ও সেনারা নিরাপদে থাকে। অবাক করার বিষয় হলো, এগুলো এতটাই নিখুঁতভাবে বানানো থাকে যে স্যাটেলাইট বা ড্রোনও এগুলোর পার্থক্য বুঝতে পারে না। এগুলো সাধারণত পাঁচ থেকে দশ মিনিটে ফোলানো যায়, আবার সহজেই গুটিয়ে একটি ব্যাগে ভরে নিয়ে যাওয়া যায়। এগুলোর প্রতিটার ওজন মাত্র তিরিশ থেকে সত্তর কেজির মতো, ফলে এক বা দুইজন সৈন্য সহজে এগুলো বসাতে পারে। আর এগুলোর কারণে শত্রুরা আমেরিকার আসল অস্ত্র বা যুদ্ধযান খুঁজে পায় না। শেভার ফোর হান্ড্রেড, এটা হলো একটি অত্যাধুনিক থ্রু ওয়াল রাডার সিস্টেম। মানে এটা দেওয়ালের ওই পাশে থাকা শত্রুদের খুঁজে বের করতে পারে। এটা মূলত আমেরিকার সেনাবাহিনীরা ব্যবহার করে থাকে। এই যন্ত্র দিয়ে যে কোনো ঘরের দেওয়ালের অপর পাশে কি কি আছে, নড়াচড়া করছে, এমনকি কারা সেখানে আছে তাও বোঝা যায়। এটাকে দেখতে অনেকটা ছোট একটা সুটকেসের মতো, কিন্তু এর ক্ষমতা ভয়ঙ্কর। এটি দেয়ালের পেছনে থাকা মানুষ কতজন, তারা দাঁড়িয়ে আছে নাকি বসে আছে, এমনকি তারা নিঃশ্বাস নিচ্ছে কিনা তাও বলে দিতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এটি মাত্র দশ সেকেন্ডের মধ্যে পুরো দেয়ালের পিছনে থাকা সবকিছু স্ক্যান করে ফেলে। এটা এমন এক ধরনের জাদুকারী চোখ যা শত্রুদের পালানোর সব পথ বন্ধ করে দিয়েছে।